চ্যাম্পিয়ন্স লিগ খেলতে নামবেন আর সেখানে রাজ করবেন না, ক্রিস্টিয়ানো রোনালদোর ক্ষেত্রে এমনটা হতেই পারে না। ইউরোপে থাকতে তো নিয়ম করেই চ্যাম্পিয়ন্স লিগের জাদু দেখাতেন তিনি। এখন আছেন এশিয়াতে, তবু পুরনো অভ্যাস কি ভোলা যায়? ভুলতে পারেননি রোনালদো। তাই তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগের দাপট দেখিয়ে চলছেন, হয়ে উঠেছেন ধারাবাহিকতার মূর্ত প্রতীক। সর্বশেষ তার উত্তাপ টের পেয়েছে আরব আমিরাতের ক্লাব আল ওয়াসল। এদিন জোড়া গোল করেছেন তিনি, তাতেই টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতার তালিকায় একেবারে ২ নম্বরে উঠে এসেছেন তিনি। ৩০-এর খাতায় এটাই তার শেষ গোল করার স্মৃতি। এরপর থেকে তো হিসাব চলবে ৪০ নিয়ে। ওয়াসলের বিপক্ষে প্রথম গোলটা এসেছে পেনাল্টি থেকে, একেবারে ঠান্ডা মাথায় গোলরক্ষককে উল্টো দিকে পাঠিয়ে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
নিন্দুকেরা চাইলে অবশ্য মুখ টিপে হাসতে পারে, কিন্তু দ্বিতীয় গোলে সেই সুযোগও নেই। একেবারে চিরচেনা ভঙ্গিতে গোল। বাম দিক থেকে আসা সাদিও মানের ক্রসটা হাওয়ায় ভাসতে ভাসতে জালে পাঠান পর্তুগিজ যুবরাজ। ২০২৫ সালটা আসলে পয়মন্ত হয়ে এসেছে তার জন্য। চলতি বছরে এখন পর্যন্ত ৬ ম্যাচ খেলে প্রতিটাতেই গোল করেছেন তিনি। সব মিলিয়ে সংখ্যাটা এখন দাঁড়িয়েছে ৭-এ। তবে এই দুর্দান্ত ফর্মের শুরুটা হয়েছে আরও আগেই। গত কয়েক মাস থেকেই টানা গোল করে চলছেন রোনালদো। শেষ ১১ ম্যাচে ক্লাব এবং জাতীয় দল মিলিয়ে ১৪ গোল করেছেন তিনি। ১০০০ গোলের অতিমানবীয় ক্লাবের দিকে কি অবিশ্বাস্য গতিতে ছুটছেন তিনি। ৯৩০ তো হয়েই গিয়েছে, আর অল্প একটু দূর। ৪০-এর কোটায় পা দিয়েই ফেলেছেন এই মহারথী। এখন কেবল অবসরের ক্ষণ গণনা। তবু তিনি ছুটছেন সমস্ত ক্লান্তি পিছনে ফেলে, ছুটছেন এক মুঠো প্রেমের জন্য, ছুটছেন একবার কর্নার ফ্ল্যাগের দিকে দৌড়ে গিয়ে সিউ উদযাপন করে পুরো বিশ্ব মাতানোর জন্য। শাহানা পারভিন নূপুর, Khela 71।